চিন্তা করা যায় একজন যার কথাটাই বোঝা যায় যে আসলে ছেলে না মেয়ে, হিজড়ার মতো মনে হয়, সে আবার সুদর্শন হয় কেন? নিজের পিতা মারা গেছে, জানাজা পড়তে হয় কিভাবে, সালাম ফিরতে হয় কিভাবে, এটাই জানে না, ও আবার সুদর্শন পুরুষ, ও আবার লাখো কোটি যুবকের নাকি আইডল। যে জানাজার সালাতে কি পড়তে হয়, সালাম ফিরাতে হয় কিভাবে, এটা জানে না, পুরুষ হয়ে প্লাজো পরে জানাজার সালাতে যায়, যে পাঞ্জাবি পরেছে না মেক্সি পরেছে এটাই বোঝা যায় না। আর আমাদের যুবক যুবতীরা তাদেরকে বিভিন্নভাবে ফলো করার চেষ্টা করছে। যদি আসলে আপনি স্মার্ট হতে চান, সুদর্শন হতে চান, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আমি একবার আসমানের দিকে তাকাই, একবার রাসূলের চেহারার দিকে তাকাই, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার রাসূলের দিকে তাকাই, আমার কাছে মনে হলো পূর্ণিমার চাঁদ কেন, সারা পৃথিবীর সৌন্দর্য একদিকে হলেও আমার রাসূলের সৌন্দর্যের কাছে হার মেনে যায়। সুবহানাল্লাহ। তো এমন একজন মানুষ আমার আপনার নেতা, তার আদর্শ অনুসরণ করে আমরা যদি বেজাতিদার অনুসরণ করি, তাহলে আমাদের নীতি নৈতিকতা একেবারে কতটুকু পদস্খলন হয়েছে যেটা চিন্তা করার বাইরে। রাসূল ইসলাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতি বা যে কওমের অনুসরণ করবে, অনুকরণ করবে, সে ব্যক্তি সেই জাতি বা সেই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। রয়েছে উঠতি বয়সের যারা ছেলে মেয়েরা রয়েছে, তারা জাপানে, চাইনা সহ রাশিয়ার, বিশেষ করে বিটিএস নামের যে একটা কোম্পানি আছে, এইটার প্রতি প্রচুর পরিমাণে যুবক যুবতীরা অ্যাডিক্টেড। কারণ তারা যুবক হওয়ার পরে, তারা পুরুষ হওয়ার পরে মহিলাদের মতো বেশভূষা ধরে থাকে, তাদের পোশাক আশাক, কথাবার্তা। আবার মেয়ে হওয়ার পরে পুরুষের মতো, অর্থাৎ সে নারী না পুরুষ এটাই বোঝা যায়। আর আমাদের নারী পুরুষেরা, ছেলে মেয়েরা তাদের প্রতি অ্যাডিক্টেড হচ্ছে।